এই প্রবাসী কামলারা, এই প্রবাসী কামলারা, তোরা মায়ের কোলে জন্ম নিয়ে মাকে ভুলে যাস, তোরা হলেই বাংলার জারদ সন্তান।
আসসালামু আলাইকুম সকল ফেসবুকের ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ওই প্রবাসীর বাইরে এক মাদার চোদ, আমরা বলে জারো। আরে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, কিছুদিন আগে মামুন নামে একটি ছেলে প্রবাসীদেরকে গালি দিয়েছিল, কি মনে আছে তো নাকি ভুলে গেছেন?
না। এই প্রবাসী কামলারা, এই প্রবাসী কামলারা, নিজের দেশকে কেন অসম্মানী করস? কেন আবার বাংলাদেশে এয়ারলাইন্সে চড়ে বাংলাদেশে যাস? তোরা মায়ের কোলে জন্ম নিয়ে মাকে ভুলে যাস, তোরা হলেই বাংলার জারদ সন্তান, তোরা হলি বাংলার জারদ সন্তান।
প্রিয় দর্শক, মামুন নামের ছেলেটি প্রবাসীদেরকে যা তা ভাবে গালি দিয়েছিল, অনেকে এটার প্রতিবাদ করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন। আজকে কথা বলবো মামুনকে না, মামুনকে নিয়ে না, অন্য একটি ভাই তার কঠিন প্রতিবাদ জানিয়েছে। মামুন যে প্রবাসীদেরকে গালি দিয়েছিল, আজকে সে ভিডিওটি আপনাদেরকে দেখাবো এবং সে অনুযায়ী কথা বলবো। তার আগে ছোট্ট করে কিছু কথা বলে নি। প্রিয় দর্শক, মামুন প্রবাসীদেরকে জারজ সন্তান বলেছে এবং নানাভাবে গালি দিয়েছে। আসলে মানুষ কতটা নিচু মনের হলে এবং কি কতটা নিচে নামতে পারলে, প্রবাসী হোক যে হোক, একজন মানুষদেরকে উদ্দেশ্য করে, একটা জাতি গোষ্ঠীকে উদ্দেশ্য করে এভাবে গালিগালাজ করতে পারে। সে সে কোনো ভদ্রঘরের সন্তান কিনা আমি জানি না। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ভিডিওটি দেখে আসি এবং তারপরে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা রাখছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। চলুন ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম সকল ফেসবুকের ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ওই প্রবাসীর বাইরে এক মাদার চোদ, আমরা বলে জারো। আরে খানকির পোলা, তুই একটা জারক, জারক পেলে জারকের কথা কইছস। আর শুয়ারের বাচ্চা প্রবাসীর, আর সেই প্রবাসী আমাদের ব্যক্তি পরিচয় আছে। খানকির পোলা, আমরা প্রবাসী, আমাদের ব্যক্তি পরিচয় না থাকলে আমরা প্রবাস খাটতে পারতাম না। আরে শুয়ারের বাচ্চা, আমাদের পাসপোর্ট দেখে মানুষ কয় যে হ্যাঁ এটা বাংলাদেশের লোক। আমাদের বাপ মা বাবা ভাই বেড়াতার আত্মীয় স্বজন, আমাদের জেলা, আমাদের গ্রাম, আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের থানা, পাসপোর্টে লেখা আছে। আরে শুয়ারের বাচ্চা, কেমনে করে কইলি তুই আমরা জারো? প্রতিবাদ তো আমিও করছি। আমরা মইরা গেলি কখনো বলে আমাদের বিনামূল্যে আমাদের বাংলাদেশের বিমানে তুলবো না। আরে কুত্তার বাচ্চা, আমরা যে এই দেশে কাজ করে খাই, আমাদের দেশের সরকারের তো আমরা টাকা পাঠায় দেই, শুয়ারের বাচ্চা এই টাকা নিয়ে খানকির পোলা আমাদের সরকার, আমাদের বাংলাদেশের মিনিস্টার মন্ত্রীরা খায়। না হলে আমরা যদি টাকা পয়সা না দিলাম এই মিনিস্টার মন্ত্রীরা ভিক্ষা করে খাইলেন। শুয়ারের বাচ্চা তুই জানস আর আঙ্গুরে কত জানো শুয়ারের বাচ্চা প্রতিটা নাম খাতায় রিমিটেন্স যোদ্ধা করে কইতে হবে আমরা দেশটা চালাই। শুয়ারের বাচ্চা আমরা রিমিটেন্স যোদ্ধা এক কোটি বিশ লক্ষ বাঙালি। কুত্তার বাচ্চা তুই যেন আমাদের জারক কইছে শুয়ারের বাচ্চা, তোর তো ব্যক্তি পরিচয় নাই শুয়ারের বাচ্চা। তুই রাস্তার একটা জারক সন্তান মিলে তুই আমাদের কইছিস জারক শুয়ারের বাচ্চা। আমি বাংলাদেশের বড় বড় অফিসার করে আমি বলতাছি, যদি আমার লাইফটা যদি কোনো একটা অফিসার যদি দেখে এই কুত্তার বাচ্চা করে যদি থাকে, তারে আপনি ধইরা সাজা দেবেন। আমরা মনে করবো আমাদের রিমেন্টের জুতা করে নিয়ে গেল, আপনাদের ভক্তি, আপনাদের শ্রদ্ধা, আপনাদের মায়া মমতা আছে। প্রতিটা সরকারের যারা চাকরিজীবী লোক, আমরা মনে করি আমরা তা করে বাংলাদেশে প্রতিটা মানুষকে আমরা বেতন দিয়ে রাখি। শুয়োরের বাচ্চা তুই যে আমাদের খবর তুই জানোস, কুত্তার বাচ্চা রিমেন্টের যুদ্ধ কাগরে বলে।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখতে পেলেন, ভাইটি উচিত জবাব দিয়েছে, কিন্তু এখানে তার একটা ভুল ছিল, তিনি কথায় কথায় গালি দিয়েছে। আসলে ভাই আপনার উচিত হয় নাই, ঠিক আছে, যে মামুন যে কথাগুলো বলছে প্রবাসীদেরকে নিয়ে অনেক খারাপ বলছে, সেটা শুধু প্রবাসী না দেশের মানুষেরও গায়ে লেগেছে। কিন্তু আপনি প্রতিবাদ জানিয়েছেন ঠিক আছে, কিন্তু এভাবে আসলে গালিগালাজ করা উচিত নয়। আমরা প্রবাসী হোক যেই হোক, আমরা গালিগালাজকে কখনো সমর্থন করি না। আপনি প্রতিবাদ অবশ্যই জানাবেন, আপনার বাসায় আপনার আপনার বাসায় আপনি প্রতিবাদ জানাবেন, কিন্তু গালিগালাজ দিয়ে নয়। গালিগালাজ দিয়ে মানুষকে ছোট করে কখনো প্রতিবাদ করা হয় না। তবে ভাই আপনার সবকিছু ঠিক আছিল, গালি দেওয়াটা উচিত হয় নাই। তো প্রিয় দর্শক, প্রবাসীদেরকে নিয়ে গালিগালাজ করার আগে, তাদেরকে দোষারোপ করার আগে একবার দেশের কথা চিন্তা করুন, আপনার নিজের কথা চিন্তা করুন। আপনার দেশে থেকে দেশের জন্য কি করতেছেন? আর প্রবাসীরা নিজের বাবা মা ছেড়ে, পরিবার ছেড়ে দূর নামক সে প্রবাস নামক জেলখানায় বন্দী আছে, একমাত্র পরিবারের জন্য, দেশের জন্য। প্রবাসীদের রেমিটেন্স দিয়ে দেশ চলে, প্রবাসীদের রেমিটেন্স দিয়ে দেশের চাকা সচল রয়েছে, অর্থনীতি এখন সচল রয়েছে। প্রিয় দর্শক, এটা আমার কথা না, এটা বাংলাদেশ ব্যাংকের কথা। বাংলাদেশের ব্যাংকের রিপোর্ট অনুযায়ী প্রবাসীদের প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে অনেক অনেকটাই অংশে সচল আছে দেশের রেমিট সরি দেশের অর্থনীতির চাকা। তো প্রিয় দর্শক, আপনারা প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করবেন না, তাদেরকে ভালোবাসতে শিখুন, দেখবেন দেশ আরো উন্নতির পথে এগিয়ে যাবে। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন চেপে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার যে কোনো নিউজ আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের কাছে পাঠানোর ঠিকানাগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেগুলো ফলো করে রাখতে পারেন। আপনার যে কোনো সংবাদ সেখানে পৌঁছে দিতে পারেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।